শুধু মুসলিম নয়, আমাদের রোহিঙ্গা একটা বড় সমস্যা, বালুচিস্তান থেকে প্রচুর লোকজন এখানে থাকে। ফলে ভারতের ইমেজটা একটা অদ্ভুত লঙ্গরখানা টাইপের হয়ে গেছে, যে যেখানে যত অনুপ্রবেশকারী আছে ভারতে গেলেই থাকা যায়। ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু এই যে সকলকে আমি নিয়ে নিচ্ছি এবং আমাদের এখানে এই যে মানবাধিকারের প্রশ্নে নিজের যে দেশের ইকোনমিটা সেটা যে হ্যাম্পার হয়ে যাচ্ছে, সেটা ভারতবর্ষের রাজনীতিতে বুঝতে অনেক দেরি হয়ে গেছে। It's too late. তার কারণ আপনি দেখুন, কিছুদিন আগে সুপ্রিম কোর্টে একটা ল্যান্ডমার্ক জাজমেন্ট এসেছে যে রোহিঙ্গাদের ক্ষেত্রেও শিশুদের যে এডুকেশনটা সেইটা একটা ফান্ডামেন্টাল রাইট হিসেবে আপহেল্ড হবে। ফলে কোনো রোহিঙ্গা অনুপ্রবেশকারীর সন্তান তিনি যদি পড়তে যান, তাকে কোনো সরকারি প্রতিষ্ঠানে কেউ বারণ করতে পারে না এবং তিনি এন্টাইটেল টু রিসিভ এডুকেশন। এবার আপনি একটা সিম্পল হিসেব ভেবে দেখুন, নিশ্চয়ই রাইট টু have education এটা একটা মৌলিক অধিকার এবং তিনি রোহিঙ্গা হন বা অন্য কিছু হন তাকে মানুষ হিসেবে দেখা হচ্ছে। জাস্টিসের প্রশ্নে অ্যাবসলিউটলি আমি সহমত। কিন্তু ঘটনা হচ্ছে যে আমার বাড়ির যে ছেলেটা, যে আমি যোগ্য নাগরিক, সেও আমার বাড়ির ছেলেটি বা মেয়েটি একটা জায়গা থেকে পড়াশোনা করলো এবং একটা ডিগ্রি নিল, সে একটা জায়গায় কমব্যাট করতে গেল। উল্টে একটি লোক যে আমার দেশের সাথে কোনোভাবে জড়িত নয়, দেশের কোনো অংশই নয়, অংশীদারি নয়, সেখানে জন্মগ্রহণ করেনি, আগামীতে কদিন দেশে থাকবে তার কোনো ঠিক নেই, সে সরকারি সাবসিডিতে এডুকেশন পাচ্ছে, বড় হচ্ছে, এখানকার ওয়ার্কফোর্সে এসে আমাকে তার সাথে একটা অনৈতিক কম্পিটিশনে যেতে হচ্ছে। আমি তো পাকিস্তানের সাথে কম্পিটিশন করব না, আমি তো আমার সতীর্থ ভারতীয়ের সাথে প্রতিযোগিতা করবো একটা চাকরির বাজারে। কিন্তু আমাকে একটা রোহিঙ্গার সাথে কমব্যাট করতে হবে, আমাকে একটা বালোচ থেকে আসা অনুপ্রবেশকারী, আমাকে বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীর সাথে কমব্যাট করতে হবে। ফলে অনুপ্রবেশটা আটকানোর জন্য ভারতবর্ষের স্ট্রিনজেন্ট পলিসি আনাটা খুব ইম্পর্টেন্ট। এটা হচ্ছে ফার্স্ট। এটা সারা ভারতবর্ষ জুড়ে, দিল্লিতে অনুপ্রবেশের সমস্যা বীভৎস এবং মানে স্বাধীনতার সময় থেকেই হয়ে আসছে, তারপরে এখন আরো বাড়তে বাড়তে ম্যাসিভ জায়গায় চলে গেছে। বাংলার ক্ষেত্রে একটা শাখের করাত তৈরি হয়েছে। বাংলার ক্ষেত্রে অনেকে বলে, আমি আগের দিন ভাবার চেষ্টা করছিলাম যে কেন বাংলায় এই আপনি যে কথাটা দিয়ে শুরু করলেন যে আমাদের মিনারেল হেভি ইন্ডাস্ট্রি, আমাদের খনিজ সম্পদ রয়েছে, প্রাকৃতিক সম্পদ রয়েছে, এত কিছু রয়েছে, সেইটাকে কেন আমরা বুস্ট করার চেষ্টা করছি না, কেবল খালি IT service ইত্যাদি নিয়ে করছি। এটা কোর জায়গাটা আমরা মিস করে যাচ্ছি। যেটা হচ্ছে আপনাকে মাথায় রাখতে হবে যে এই যে মাওবাদী বলে যে ঘটনাটা ঘটেছিল একসময় সিপিএম এর আমলে, এবার মাওবাদী এক ধরনের মানে অ্যান্টি টেরার, মানে একটা টেরার থ্রেট হিসেবে ধরে নেওয়া হয়, সেটাকে স্বরাষ্ট্র দপ্তর তার জন্য গাইডলাইন তৈরি করেছে। নিত্য নৈমিত্য সেন্ট্রাল ইন্ডিয়াতে এই ঘটনা ঘটে চলেছে, সেটা একটা সেপারেট ইস্যু। এবার আপনাকে বুঝতে হবে এই যে মাওয়িস্ট যে মুভমেন্ট এখানে শুরু হয়েছিল তার কোর জায়গাটা কি? কোর জায়গাটা হচ্ছে যে একদল ইন্ডিজেনাস ভারতীয় সম্প্রদায়ের মানুষ, তারা আদিবাসী, শিডিউল ট্রাইব, শিডিউল কাস্ট ইত্যাদি, বা যারা শিডিউলডও নয়, এরকম প্রচুর ইন্ডিজেনাস কমিউনিটি রয়েছে, তারা যারা কমপ্লিটলি প্রাকৃতিক সম্পদের উপরে নির্ভরশীল, তারা যখন দেখছে যে গ্লোবালাইজেশনের নাম করে শহর থেকে একদল লোকজন বুলডোজার নিয়ে গিয়ে তার ওখানে বন জঙ্গল কেটে সাফ করে দিচ্ছে, খনিজ সম্পদ তুলে ফাঁকা করে দিচ্ছে, তার যে সম্প্রদায়, তার ভাষা, সংস্কৃতি এগুলোকে নষ্ট করে শহরের একটা ইম্পোজিশন, একটা চাপিয়ে দেওয়া শহুরেপনা, এইটা যখন তাদের উপরে চাপিয়ে দিতে আরম্ভ করছে, তখনই কিন্তু ইন্ডিজিনাস লোকজনরা যারা ভারতের আদিবাসী, তারা কিন্তু এবার বলছে না, এবার আমাদেরকে কিন্তু অস্ত্র তুলে নিতে হবে। এই অস্ত্র তুলে নিতে তাদেরকে সাহায্য করছে হচ্ছে এই বিভিন্ন বহিরাগত মাওয়িস্ট শক্তি, নকশালাইট যারা রয়েছেন, এবং লাতিন আমেরিকা থেকে প্রচুর ফান্ডিং টান্ডিং আসছে, তারা এদেরকে মনে এবার একটু রাজনৈতিক উস্কানি দিচ্ছে যে দেখো ভাই, ওরা শুধু শহরের মাধ্যম দিয়ে তোমাকে তোমার যে কালচারকে নষ্ট করছে তাই নয়, এরা আসলে রাষ্ট্র হিসাবেই তোমার যোগ্য নয়। ফলে তোমাকে যদি তোমার কথাটা আপহেল্ড করতে হয়, তোমাকে এই রাষ্ট্রকে অস্বীকার করতে হবে।
তোমাকে অধিকার থেকে বঞ্চিত করছে।
তখনই শুরু হচ্ছে অ্যান্টি রাষ্ট্র একটা অ্যাক্টিভিটি, এবং সেখান থেকেই এই টেরারিজমের ঘটনা। এইবার আপনি যদি ভালো করে খেয়াল করে দেখেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতিতে আসার পেছনে মূল ভূমিকা ছিল এই জঙ্গলমহল। তাকে রাজনীতিতে আসার পেছনে এই বড় অঙ্কের মাওয়িস্টদের একটা ব্যাপক সাপোর্ট ছিল। তার কারণ সিপিএম যখন শেষের দিকে ক্রমাগত খনিজ সম্পদ উত্তোলন, তারপরে ওদিকে ইন্ডাস্ট্রি, এইগুলো করবার জন্য বন জঙ্গল কেটে সাফ করে দিচ্ছে, ল্যান্ড দিয়ে দিচ্ছে বিভিন্ন বড় ইন্ডাস্ট্রিকে, সেখান থেকেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এখন যদি আবার ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের গল্পটা দিয়ে আবার খনিজ সম্পদ উত্তোলনে চলে যান, বন জঙ্গল কেটে বড় রাস্তা করো, বড় ইন্ডাস্ট্রি করো চলে যান, তখন ওনাকে যারা সাপোর্ট করে এই জায়গায় এনেছে, আবার কিন্তু সিপিএম এর শেষ 10 বছরের মতো পুনরায় একটা মাওয়িস্ট রেভলিউশন জঙ্গলমহলে শুরু হবে। সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কখনোই চাইবেন না। তার কারণ হচ্ছে সেই মাওয়িস্টদেরকে নিয়েই কিন্তু তিনি অস্ত্র ছাড়িয়ে বিভিন্ন সরকারি দপ্তরে কাজে দিয়েছেন এই শর্তে যে আমরা তোমাদের কমিউনিটিকে প্রোটেক্ট করব। ফলে সেইখানে আজকে বন জঙ্গল কেটে কয়লা খনি বলুন কিংবা মৎস্য চাষ বলুন কিংবা এমন কোনো চাষাবাদ বলুন যেটা ইন্ডিজিনাস কমিউনিটির স্বার্থের পরিপন্থী, এরকম কোনো কাজই তৃণমূল কংগ্রেস গভর্নমেন্ট চাইলেও করতে পারবে না। তার কারণ তার একটা পলিটিক্যাল কম্পালশন রয়েছে যেটা খুব একটা আলোচনার মধ্যে আসছে না। দ্বিতীয় কথাটা হচ্ছে যে আমাদের এখানকার যে বাজেট প্ল্যানিংটা রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে কমব্যাট করতে গেলে টেকনিক্যালি কমব্যাট করতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অর্থনীতি, যে বাজেট, আপনি বাজেটের মধ্যে অর্থ পাবেন না, নীতিও পাবেন না, কেবল রাজনীতি আছে। মানে একটা বাজেটের মধ্যে আপনি প্রপার কোনো অডিট পাচ্ছেন না যে কোন খাতে। যেরকম গতকালই আমি বাজেট স্পিচের ডকুমেন্টসটা দেখছিলাম, বলছে হিল অ্যাফেয়ার্স এবং হোম এই দুটো মিলিয়ে আমরা কত 900 কোটি টাকা না কত নাকি দ্বিগুণ করে দিয়েছি। এবার দুটোকে ট্যাগ করে যদি আপনি দ্বিগুণ করে দেন, তার মানে স্বরাষ্ট্র মানে পুলিশ বাজেট তো কমে গেল উল্টে আপনার। আপনি পুলিশ এবং হিল অ্যাফেয়ার্স দুটোকে মিলিয়ে বলছেন আমি হিল অ্যাফেয়ার্স এর টাকাটা ডবল করলাম, পুলিশটা তো কনস্ট্যান্ট রইলো, তার মানে কি হিসেব অনুসারে এটা কমে গেল।
এইটা নিয়ে কথা বলতে গিয়ে শুভেন্দু অধিকারী মহাশয় সাসপেন্ড হয়ে গেলেন, ভুজজুতি ঝামেলা টামেলা হয়ে একটা বিশৃঙ্খলা হয়ে গেল। এবার ঘটনা হচ্ছে যে আমাদের এখানে কোনো প্রপার অডিট হয় না। এখানে যেটা হয়, এখানে তো ভোট কেন্দ্রিক রাজনীতি হয়। পঞ্চায়েত ভোটের আগে পঞ্চায়েতের জন্য কি কি প্রকল্প দরকার, সেখানে আপনি দেখবেন মিড ডে মিলের টাকা কেটে এখানে ঢুকিয়ে দিল, ওইখানকার স্বাস্থ্যসাথীর টাকা কেটে এখানে ঢুকিয়ে দিল। আবার যখন একটা ধরুন মিউনিসিপ্যালিটি কর্পোরেশন ভোট হবে, তখন আবার ওই দিককার দেখবেন কি কিছু ছেলে সাইকেল পাচ্ছে না, কিছু মেয়েরা কন্যাশ্রী পাচ্ছে না, ওখানকার টাকা কেটে। ইনফ্যাক্ট এখানে যা আমি যতদূর খবর পাচ্ছি যে কন্যাশ্রী ইত্যাদি প্রজেক্টের পয়সা এই বছর কমিয়ে দিয়েছে বাজেটের বরাদ্দ। এবার এখানে সারা ভারতবর্ষে যে কোনো জায়গাতে, যে কোনো পার্লামেন্ট বলুন বা লেজিসলেটিভ অ্যাসেম্বলি বলুন, সব থেকে ইম্পর্টেন্ট সেশন হচ্ছে বাজেট সেশন। আমি মনে করি অন্তত এটা যে বাজেট সেশন সব থেকে গুরুত্বপূর্ণ এবং এখানেই আলোচনাটা হওয়া প্রয়োজন যে আপনি কোথায় কত খরচ করছেন। কি অপদার্থ একটা বিধানসভা আমাদের এখানে, যে লিডার অফ অপোজিশনকে 30 দিনের জন্য সাসপেন্ড করে দিল। আমি যদি ধরেও নি উনি বিশৃঙ্খলা করেছেন বা এমন কিছু করেছেন যেটা হাউসের পলিসির সাথে যায় না, আমি তাকে 48 ঘন্টার জন্য সাসপেন্ড করতে পারি বা সেই দিনের জন্য সাসপেন্ড করতে পারি। গোটা বাজেট সেশন ধরে একটা কোনো বিরোধী থাকবে না, এটা বিরোধী দলনেতা নেই, তাহলে কথাটা কে বলবে?
আবার প্রিভিলেজ কমিটি।
এই জায়গাটা থেকেই বোঝা যাচ্ছে। এবার এইটা আবার বললে তখন আবার এরা বলবে যে পার্লামেন্টে তোমরা কেন কংগ্রেসকে বাদ দিয়ে দিয়েছিলে, এই করা হয়েছিল, রাজ্যসভাতেও এটা হয়েছে, লোকসভায় হয়েছে। এইটা একটা বিচ্ছিরি রাজনীতি তৈরি হয়েছে যে আমি বিরোধীকে সরিয়ে দেবো যাতে কোনো আলোচনা না হয় এবং আমি ফাটাফাট করে আমার ইচ্ছে খুশি মতো বিল ফিল পাস করে চলে যাবো। এটা তো গণতন্ত্র না, এটা তো সাজানো গণতন্ত্র, যে বিরোধী রাখতে হয় বলে রেখেছি, না রাখলে লোকে বলবে অ্যান্টি কনস্টিটিউশনাল অ্যাক্টিভিটিস, সেজন্য আমি উপস্থাপনা করেছি। কিন্তু নিয়ম কি? নিয়ম আগে বাজেট আমি বলবো, তারপরে অপোজিশনকে টাইম দেবো যে ভাই এবার তুমি সমালোচনা করো, আমার কি ভুল ত্রুটি আছে বলো, আমরা বিতর্ক করছি। এখানে নিয়মটা উল্টো, বাজেট পেশের আগে বলছে এলওপি তুমি কি বলার আছে তুমি বলে নাও, এটা তো হয় না। আর এই যে আসামের ক্ষেত্রে আপনি দেখুন বাজেট প্রেজেন্টেশনের পর এলওপির জন্য একটা টাইম দেওয়া আছে। পার্লামেন্টেও তাই, যে কোনো বাজেট পেশ হবে আগে ট্রেজারি বেঞ্চ তার বক্তব্য বলবে, তারপরে আমি সমালোচনা করব। আপনি আপনার বক্তব্য বললেন না, আমি সমালোচনাটা করবো কি, হাওয়ায় কথা বলবো নাকি?
একদম।
এই জায়গা থেকে আমাদের এখানকার যে বিধানসভাটা এখন চলছে আর কি দীর্ঘদিন ধরে, এই বিধানসভাটা টেকনিক্যালি হয়তো ঠিক চলছে, কিন্তু গণতান্ত্রিকভাবে একদমই ঠিকঠাক চলছে না। এবং সেই কারণে এই যে একজন নাগরিক হিসেবে আমি এই স্পিকারের অ্যাক্টিভিটির কমপ্লিটলি বিরোধী, যে আপনি একটা গোটা অধিবেশন থেকে এলওপি কে বাদ দিয়ে দিলেন এবং আরো একজনকে বাদ দিয়েছে, সে উপস্থিতই ছিল না সেদিন, তিনি শুধু ওই মোশনটায় সই করেছেন যে হ্যাঁ মোশনটায় আমি সাপোর্ট করছি, সে আসেইনি।
হ্যাঁ,
তাহলে আপনি কি হিসেবে মানে মোশনটা মুভ করলাম বলে আমি সাসপেন্ডেড হয়ে গেলাম? একজন বসে আছে, সে ঝামেলা করেনি, এলওপি না হয় উইং এ নেমে ঝামেলা করেছে, আমি বুঝলাম যে তিনি বিশৃঙ্খলা করেছেন, তার একটা সাজা দরকার হয়েছে সাজা, কিন্তু যে লোকটা বসে আছে তাকে যেহেতু মোশনে সে সই করেছে বাদ হয়ে গেল।
এই যে একটা অদ্ভুত ঘটনা, দিনের পর দিন কিন্তু এই তৃণমূল কংগ্রেসের নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা ভাঙচুর করে এসছেন, সেখানে কাগজ ছিঁড়ে এসছেন, ইত্যাদি করে এসছেন। হঠাৎ আজকে তিনি ন্যায় এবং সততার কথা বলছেন, মানে তিনি বিরোধী হিসেবে যেগুলো করেছেন এখন সেইটাকেই আবার তিনি ওভারটার্ন করছেন। তাহলে তো উনি নিজের মানে সেই গান্ধীয়ান ফিলোসফি থেকে, হ্যাঁ মানে কোনটা যে ঠিক, এখানে আসলে ন্যায়ের রাজনীতি এখন আর হচ্ছে না।
হয় তখন বলছিলেন, নয় এখন বলছেন।
এখন যেটা হচ্ছে পুরোটাই একটা এক্সিকিউটিভ মেশিনারিকে উনি পেয়ে গেছেন, আইএএস আইপিএস দেরকে দ্রুত প্রমোশন দিয়ে দেন, হাতে কিছু ক্যাশ টাকা তোলবার কিছু উইংস দিয়ে দেন যে ভাই এই এই থানাগুলো এইভাবে ইনকাম করার ব্যবস্থা করো, এবং এই পুরো মানে এক্সিকিউটিভ মেশিনারিটাকে দিয়ে ওনার এজেন্ডা হচ্ছে উনি যতদিন অ্যাক্টিভলি পলিটিক্সে আছেন উনি চেয়ারে থাকবেন।